পথ নিয়ে এসেছে ভুল দরজায়, কবি শাহরিয়ার মামুন। কবিতার নাম হচ্ছে দুটি প্রশ্ন ছিল। আপনার, তোমার, আমার জন্যে বিবাহ কেন আবশ্যক? সুশৃঙ্খল যৌন জীবন কামনা থেকে কি বিবাহের উৎপত্তি, না যৌনাকাঙ্ক্ষা থেকে বংশবৃদ্ধির তাগিদে? কবি শাহরিয়ার মামুনের পথ নিয়ে এসেছি ভুল দরজায় কবিতা থেকে একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম হচ্ছে মুক্তি। চারটি খুঁটি, একটি ঘর, নারীকে কেন্দ্র করে গড়ে ওঠে পরস্পর। ঘরে বাইরে চলে পুরুষ শাসিত রাজতন্ত্র। পুরুষের নিচে শুয়ে আমার বুঝে আসে না নারী কি করে আশা করো মুক্তি স্বতন্ত্র। আমার একটি স্বরচিত কবিতা, কবিতার নাম হচ্ছে বনের ফুল। বনের ফুলের ধরন সর্বজন দৃষ্টিনন্দন, বনের ফুলের প্রকৃতি ছড়ায় মনে দ্যুতি। বনের ফুলের সৌরভ গন্ধে করে গৌরব, বনের ফুলের সৃষ্টি আনন্দে ঝরে বৃষ্টি। বনের ফুলের গান জাগিয়ে তোলে প্রাণ, বনের ফুলের দুদুল বাতাসে নাচে মাদল। বনের ফুলের মৌমাছি ফুলকে বলে ভালোবাসি, বনের ফুলের হাসি কৃপণকে করে দাসী। বনের ফুলের ইশারা পথচারীকে করে দিশেহারা, বনের ফুলের সম্ভাষণ মনকে করে আকর্ষণ। ধন্যবাদ সবাইকে। আমার স্বরচিত একটি কবিতা, কবিতার নাম হচ্ছে অপ্রিয় কথন। মনে যদি লাগে তাপ, মনে রেখো সেটাই তোমার মহাপাপ। আর কথা হয় যত তিক্ত, জবাব থাকে তত অব্যক্ত। মনে যে যে যত দেয় ব্যথা, কষ্টে ধন সে পায় তত সেথা। অপ্রিয় সত্য কথা বিরক্তিকর, সত্য মিথ্যার চলবেই সমর। অভাবে যে সহনশীল, মায়ের ডোরে সে বাঁধে নিখিল। সবাইকে ধন্যবাদ। আমি কয়েকজন মনীষীর বাণী আবৃত্তি করছি। সৌন্দর্য দেখার শক্তি যার মাঝে আছে সে কখনো বৃদ্ধ হয় না, বলেছেন ফ্রান্স কাফকা। আরেকটা হচ্ছে, আমি ছাড়া আমি আর কিছুতেই বিশ্বাস করি না, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ।
যোগ্যতা হলো নদীর মতো, এটি যত গভীর হয় তত কম শব্দ করে। জর্জ সার্বিল। জ্ঞানী লোকের পরামর্শ লাগে না, নির্বোধেরা পরামর্শ শোনে না। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। পোশাক কখনো মানুষের ভেতরটাকে তৈরি করে না। সমরেশ মজুমদার।
হাসান ইকবালের একটি কবিতা, আমার আপত্তি নেই। এর আগেও একটি ধ্রুবতারা ছুঁয়ে গেছে আমায়, আমিও ছুঁয়েছিলাম। এসব জেনে বুঝে যদি ছুঁতে চাও আমার আপত্তি নেই। তেমন কিছু আর অবশিষ্ট নেই আমার। একশো আশি ডিগ্রি জুড়ে শুধুই মাল্টি রঙের কষ্ট।
A poem, Dreams by Langston Hughes. Hold fast to dreams, for if dreams die, life is a broken winged bird that cannot fly. Hold fast to dreams, for when dreams go, life is a barren field frozen with snow.